আমরা কম বেশি সবাই চাই জীবনে সফল হতে। রাতে ঘুমোতে যাই কিভাবে সফল হওয়া যায় তা ভেবে ভেবে। সকালে ঘুম থেকে উঠি সফল হওয়ার সাধনা করার জন্যই। সবাই চায় জীবনে ভালো কিছু করতে, বড় হতে, সবার কাছে সম্মান পেতে। নিজ নিজ ক্ষেত্রে নিজের যোগ্যতা দিয়ে প্রতিষ্ঠিত হতে চায় সবাই। আক্ষরিক অর্থে যদি বলা হয় তাহলে বলা যায় সফল হওয়ার অনেক উপায় রয়েছে। আবার বলা যায় সফলতা অনেক পরিশ্রমের একটি বিষয়। জীবনে যে কেউ সফল ব্যক্তিতে পরিণত হতে পারে না। যারা জীবনে সফল হয়েছেন তাদের অনেক সাধনা করতে হয়েছে, কারণ সফল ব্যক্তিদের একটি লক্ষ্য থাকে, আর লক্ষ্য ছাড়া সফলতা অনিশ্চিত। একজন সফল মানুষ হতে গেলে কেবল কিছু কাজ করলেই হয় না, এর পাশাপাশি কিছু কাজ থেকে বিরতও থাকতে হয়। চলুন দেখে আসি জীবনে সফল হওয়ার কিছু কৌশল। ১. আদর্শ জীবনযাপন সম্পর্কে ভালোভাবে জেনে নিন। শুরু করার আগে নিজেকে দুটি প্রশ্ন করুন। প্রথমটি হল, আমি আমার জীবনকে কী রকম করে দেখতে চাই? আরেকটি হল, সে জীবনে আমি কার মতে হতে চাই? প্রশ্ন দুটির উত্তর যতটুকু সম্ভব সততা এবং ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ উত্তরগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন জীবনে কি চান এবং কি হতে চান। তবে এটা মাথায় রাখবেন, আপনি যে জীবন ধারণের কথা চিন্তা করছেন তার জন্য আপনার বর্তমান ব্যক্তিত্ব পরিবর্তিত হয়ে নতুন একটি ব্যক্তিত্ব তৈরি হবে। তাই ভালোভাবে ভেবে নেবেন নতুন ব্যক্তিত্বের জন্য আপনার কি কি যোগ্যতা থাকা উচিত। ২. অপ্রয়োজনীয় কথাগুলো বাদ দিন। এই কাজটি না করতে পারলে সামনে এগোতে পারবেন না আপনি, কারণ আপনার বর্তমান জীবনে এমন অনেক অপ্রয়োজনীয় ব্যাপার আছে যা আপনাকে সামনে এগোতে বাধা দিচ্ছে। হতে পারে সেটা কোনো মানুষ, চিন্তা, অভ্যাস কিংবা ঘটনা। আপনার আদর্শ জীবনে কে থাকবে আর কে থাকবে না তার সিদ্ধান্ত আপনি নেবেন। ৩. নিজের সেরাটা খুঁজে বের করুন। যখন সিদ্ধান্ত নিয়েছেন কোনো অপ্রয়োজনীয় ব্যাপার জীবন থেকে বাদ দেবেন, তখন আরেকটি ছোট্ট কাজ করতে হবে যা আপনার ব্যক্তিত্বের উন্নতি ঘটবে। খুঁজে বের করতে হবে আপনি কোন কাজে সেরা। তার জন্য আপনাকে বিভিন্ন কাজ করে যেতে হবে। হয়তো ব্যর্থ হবেন অনেকবার, কিন্তু ব্যর্থ না হলে জানতে পারবেন না কোথায় আপনি সেরা।
পরীক্ষা করতে থাকুন। খাদ্যাভ্যাস থেকে শুরু করে ঘুম, কোনো কিছু বাদ দেবেন না। দিনের কোন সময়ে সবচেয়ে বেশি কার্যদীপ্ত থাকেন তা খুঁজে বের করুন। 4, ভালো কিছু অভ্যাস গড়ে তুলুন। দৈনন্দিন কাজে কিছু ভালো অভ্যাস থাকা জরুরি, যেমন খুব সকালে ঘুম থেকে ওঠা, প্রতিনিয়ত ব্যায়াম করা, সুস্বাদু খাবার খাওয়া এবং মেডিটেশন খুব ভালো অভ্যাস। এসব অভ্যাস করলে প্রতিদিন চাঙ্গা থাকবেন, মন থাকবে প্রাণবন্ত, কাজের ভালো মনোযোগ থাকবে। আরেকটি জরুরি অভ্যাস করতে পারেন, তা হচ্ছে পরের দিনের সূচি আগের রাতেই তৈরি করে রাখা। তাই দেরি না করে শুরু করে নিন। 5, খুঁজে বের করুন আপনার প্যাশন। আপনার প্যাশন আপনাকেই খুঁজে বের করতে হবে। হতে পারে সেটা বাগান করা বা কোনো পোষা প্রাণীকে আদর করা, হতে পারে বন্ধুদের সাথে আড্ডা। প্যাশন সেটাই যা করতে আপনি স্বচ্ছন্দ অনুভব করেন। কথা হলো, আপনি শুধু আপনার প্যাশন খুঁজে বের করবেন না, তা জীবনের অংশে পরিণত করবেন। দেখবেন আপনার জীবন আগের চেয়েও ভালো হয়ে থাকবে। 6, প্যাশনকে কাজে পরিণত করুন। যদিও খুব কঠিন কাজ, তবে বাস্তবতা হচ্ছে আমরা সবচেয়ে বেশি দুর্ভোগ ও কষ্টে থাকি কর্মপরিবেশ ও কাজ নিয়ে। কারণ যা করেছেন সেটা আপনার প্যাশন নিয়ে নয়। আপনার প্যাশন আপনার কাজ হলে তা ভালোবাসা ও নিষ্ঠা দিয়ে করবেন। কাজ নিয়ে হতাশায় ভুগবেন না। লেখালেখি যদি আপনার প্যাশন হয় তাহলে রাতে ঘুমাতে যাওয়ার আগে কিছু লিখে ফেলুন। সামাজিক যোগাযোগ মাধ্যমকে প্রচারণার মাধ্যম হিসাবে ব্যবহার করুন। যদি ঘুরতে ভালোবাসেন তাহলে কাজের ফাঁকে ঘুরে আসুন, কিংবা কোনো ট্রাভেল এজেন্সিতে চাকরি নিয়ে ঘুরতে পারেন দেশ বিদেশ। 7, কাজের সময় নির্ধারণ করে রাখুন। সফল জীবন পেতে অবশ্যই কাজের সময় নির্ধারণ করে রাখতে হবে। যদিও আমাদের দেশে কাজের সময় বলতে গেলে নির্ধারিত, তবুও দেখতে হবে আপনি সপ্তাহে কতটুকু কাজ করতে পারেন। হতে পারে সেটা দিনে 2 ঘন্টা বা 4 ঘন্টা, অবশ্যই তা হিসাব করে নেবেন। 8, ভ্রমণ করুন। কম্পিউটারকে যেমন রিফ্রেশ করে চাঙ্গা করা যায়, তেমনি একটু ভ্রমণ আপনার জীবনকে চাঙ্গা করে তোলে। বছরে অন্তত একটি ভ্রমণ অবশ্যই করবেন, এতে জীবনের একঘেয়েমি কেটে যাবে। আপনার জীবন যাতে এক জায়গায় থেমে না যায় সেজন্যই ভ্রমণ করবেন। 9, শখ থাকা ভালো। শখ যে কোনো কিছুরই হতে পারে। টেলিভিশনে অনুষ্ঠান দেখা, বই পড়া, গাছ লাগানো, ফুলের বাগান করা, ভ্রমণ করা কিংবা কোনো সুস্বাদু খাবার খাওয়ার শখ হতে পারে। জীবনে শখ থাকা ভালো। 10, নতুন কিছু শেখার চেষ্টা করুন। মনে রাখবেন, প্রতিটি দিন একটি নতুন দিন, তাই নতুন কিছু শেখার জন্য সবসময় নিজেকে প্রস্তুত রাখবেন। অহংকার ও দম্ভিকতায় নিজেকে ভাসিয়ে দেবেন না।
আপনি জানেন না এমন অনেক কিছুই আছে। নতুন কিছু জানার ও শেখার জন্য সবসময় প্রস্তুত থাকবেন। 11, নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি যে কাজগুলো করতে স্বচ্ছন্দ বোধ করেন না সেগুলো করার চেষ্টা করুন মাঝে মাঝে। অপরিচিত লোকের সাথে কথা বলা, নতুন কোনো খেলা, নাচানাচি, এরকম অনেক কিছু। এতে আপনার ওই বিষয়গুলো সম্পর্কে নতুন নতুন ধারণা হবে। 12, দান করুন ও কৃতজ্ঞ থাকুন। দান করলে মন পবিত্র হয়। দান বলতে শুধু টাকা পয়সা, জামা কাপড় এমন কিন্তু নয়, আপনার জ্ঞান দান করতে পারেন মানুষকে। আবার আমাদের কাছে এমন অনেক বস্তু থাকে যা আমরা ব্যবহার করি না, সেগুলো দান দিতে পারি। দানের পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশে কার্পণ্য করবেন না। সাহায্যকারীকে মন খুলে ধন্যবাদ দিন। আপনার জীবনে যা আছে তা হয়তো অন্য অনেকের কাছে নেই, সেজন্য কৃতজ্ঞ থাকুন। একটি সফল জীবন গড়ে তুলতে হয়তো আপনার একটু সময় লাগবে, কিন্তু তা অসম্ভব নয়। বাস্তবে যে কেউ তার জীবনকে সফল হিসাবে গড়ে তুলতে পারে, শুধু লক্ষ্যে পৌঁছানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। আদর্শ জীবন ধারণ অসম্ভব নয়। যে যেভাবে চান সেভাবেই জীবন ধারণ করতে পারেন। আপনি যেভাবে জীবন ধারণ করছেন তা আপনি পছন্দ করেন বা নাই করেন, রাস্তা কিন্তু আপনিই পছন্দ করেছেন। হয়তো আপনার আদর্শ জীবন ধারণের উপায়গুলো সম্পর্কে জানা ছিল না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। Thank you.